সালামু আলাইকুম জীবিত হাদির যে মৃত হাদি অনেক গুণ আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওতে যারা আজকাল জন্মেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ চলন আমরা কথাগুলি শুনে শক্তিশালী হয়ে ফিরে এসেছে রাজনীতির মাঝে ঢাকা আট আসন যে আসন থেকে নির্বাচন করার কথা ছিল শহীদ ওসমান হাদির আর নির্বাচনের তফসিল ঘোষণা ঠিক একদিন পরে যখন গুলিবিদ্ধ হলেন ঠিক এর আগ পর্যন্ত হাদির নির্বাচনী প্রচারণা তেমন গণমাধ্যমে অথবা ওইভাবে ফোকাস ছিল না বরঞ্চ আমরা দেখেছি বিভিন্ন সময় তার সাথে কেউ হাত মিলায় নাই তার উপরে কেউ ময়লা পানি ফেলছে বিভিন্ন ধরনের একটিভিটিস আলোচনায় তেমন ছিলেন না কিন্তু মৃত্যু হবার পরে এই হাদির যে ওজন বা আজকের দিনে হাদির যে কি বলা হয় যে ভালোবাসা হাদির প্রতি জনগণের যেই ফিলিংস তার বক্তব্যগুলো বিভিন্নভাবে শোনে টোনে যদিও তিনি বেশ কয়েকটা গালাগালিও করে গেছেন তারপরেও তার জনপ্রিয়তা এখন অনেক গুণ বেশি তো ঢাকা আট আসনে যিনি বিএনপির প্রার্থী আছেন মির্জা আব্বাস হাদির দিকে যখন প্রথম গুলিটা করা হয়েছিল পরপরই মির্জা আব্বাসকে জড়িয়ে নানান ধরনের নিউজ হয়েছিল পরবর্তী সময় সেটার প্রমাণিত হয় নাই সেক্ষেত্রে মির্জা আব্বাস ক্লারিফিকেশন পেয়ে গেছেন কিন্তু মির্জা আব্বাসের এই আসনটাতে হাদির মৃত্যুতে অনেকে মনে করছিল যে যাক এইবার আর এখানে তেমন কোন রিয়েকশন হবে না জীবিত হাদি আসলে মির্জা আব্বাসের ধারে কাছেও যাইতে পারতো না কিছু ফুট পাইতো কিন্তু মৃত হাদি মৃত হাদির যে আত্মা মৃত হাদির প্রতি যেই জনগণের এই মুহূর্তে ভাইব সেই ভাইবে মির্জা আব্বাসের জন্য বড় একটা বাধা তৈরি করে গেছে ওসমান হাদি কি সেই বাধা বাংলাদেশের জনগণের মধ্যে একটা ফিলিংস আছে যেমন ধরেন যখন শহীদ প্রেসেন জিয়াউর রহমান শহীদ হলেন তখন বেগম খালেদা জিয়া রাজনীতিতে তেমন কোন মানে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিলেন না কিন্তু জনগণ সবাই মিলে তাকে সাপোর্ট করল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনগণের আবেগ অনুভূতি কাজ করলো এছাড়াও বাংলাদেশে বিভিন্ন সময় দেখা যায় নেতার ছেলে নেতার স্ত্রী নেতার ভাই নেতার বোন তারা কিন্তু একটা সিম্পেথি পান আর এই সিম্পেথিটাই মির্জা আব্বাসের জন্য কিছুটা কাল হয়ে দাঁড়াতে পারে কারণ ঢাকা আট আসন থেকে নির্বাচন করার জন্য মাঠে নামতে যাচ্ছে হাদির বড় অনেকে বলবেন যে হাদির বড় বোনকে আসলে এই মুহূর্তে কোনো ক্যারেক্টার ওই যে হাদির প্রতি সিম্পেথি হাদির প্রতি ভালোবাসা ঢাকা আট আসনে আসলে কিন্তু সমীকরণ বদলেও দিতে পারে গতকালকে রাত্র থেকে শাহবাগে যা দেখছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করেছে শহীদ হাদির বোন মাসুদা হাদি দশক ঝালকাঠির বাস স্ট্যান্ড মোড়ে এক মানববন্ধনে মাসুদা হাদি তার এই আগ্রহের কথা প্রকাশ করেছেন তিনি বলছেন এই মুহূর্তে আমার ব্যক্তিগত কোনো কিছু বলার নেই তবে ইনকিলাব মঞ্চ এবং পরিবারের পক্ষ থেকে সিদ্ধান্ত হলে এই নির্বাচনে প্রার্থী হতে আমি রাজি আছি মাসুদা হাদিকে প্রার্থী করার দাবিতে আপনার গতকাল কি মানববন্ধন করেছেন হাদি এবং তার সমর্থক ও সুবানোধ্যায়ীরা ঢাকা আট আসনে সম্ভাব্য প্রার্থী হিসাবে এখন বাকি যারা আছেন তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে মৃত হাদি অনেক গুণ শক্তিশালী মির্জা আব্বাস তার জায়গায় শক্তিশালী তবে হাদির এই অবস্থানটা একটু তো তোড়া হতে পারে ঝালকাঠির মানববন্ধনে বক্তারা বলেন ফেসিসদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে হাদিকে প্রাণ দিতে হয়েছে তিনি ইনসাফের পক্ষে এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় লড়াই করেছেন তিনি সংসদে গিয়ে ন্যায়ের পক্ষে জনগণের পক্ষে ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে চেয়েছিলেন কিন্তু তার সেই কথা থামিয়ে দেওয়া হয়েছে তবে আমরা চাই শহীদ উসমান হাদির দেশ জনগণ এবং ন্যায়ের পক্ষে যে লড়াই সেই লড়াই বেঁচে থাকুক উজ্জীবিত থাকুক আর হাদির বুন মাসুমা হাদির মাঝে আমরা হাদির প্রতিচ্ছবি দেখতে পাই আমরা মাসুদা হাদিকে ঢাকা আটে সংসদ সদস্য প্রার্থী হিসাবে দেখতে চাই দেশবাসীও এটি চায় এই মুহূর্তে রাতারাতি পরিচিতি পাওয়া মাসুদা হাদি তিনি যেই ভাইপটা পাচ্ছেন বা যেই চেতনাটা অনুভূতিটা পাচ্ছেন সেটা হচ্ছে সম্পূর্ণ উসমান হাদি কানেক্টেড এবং কি হাদির বিচারের দাবিতে তার যেই ঘটনা সেই ঘটনার বিচারের দাবিতে দেশবাসীর মধ্যে একটা বড় অংশ ফোকাস করে আছে এবং কি যতদিন পর্যন্ত নির্বাচন হবে ওই সময়টাতে হাদির জন্য ক্যাম্পেইনিং হাদির জন্য দেশে বিদেশে নানান অ্যাক্টিভিটিস সকল কিছু এটা মাসুদা হাদিকে নির্বাচনে জয়ের জন্য একটা অবস্থান নেবে আর অনলাইন কিংরা আসেনি তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় হাদির আত্মা মির্জা আব্বাসের পিছনে ছায়ার মতো ঘুরছে আর মাসুদা হাদি সে আত্মার শারীরিক রূপ হিসাবে সামনে আসতে যাচ্ছেন আপনি কি মনে করেন যে এই আসনে কি ঘটতে যাচ্ছে ভালো থাকুন আসসালামু আলাইকুম ভিডিওটি সকলে শেয়ার করে